আমি আজকে আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সামনে যারা উপস্থিত রয়েছেন, এই সংবর্ধনা অনুষ্ঠানে যারা এসেছেন আমাদের এই কৃতি সন্তানকে সংবর্ধিত করবার জন্য, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি জনাব মাহমুদুর রহমান নয়নের ব্যাপারে খুব বেশি জানা নেই আমার আগে থেকে। আমি যতটুকু একটা নিউজের মাধ্যমে জেনেছি, তিনি সম্ভবত তার জন্ম অস্ট্রিয়াতেই। তিনি ভোলার অরিজিন হলেও তার জন্ম, তার বাবা অস্ট্রিয়াতে থাকেন, তার পরিবার, সেই সুবাদে তার সেখানে জন্ম। এবং তিনি বোধহয় 2012 সালে সম্ভবত অস্ট্রিয়াতে ছাত্র রাজনীতির সাথে সেখানে তিনি সম্পৃক্ত হয়েছিলেন এবং সেখানে তিনি অস্ট্রিয়া সেন্ট্রাল স্টুডেন্ট ইউনিয়নের স্পিকার নির্বাচিত হয়েছিলেন। আসলে তিনি যে তার মেধার স্বাক্ষর ছাত্র জীবন থেকে রেখেছেন তার একটি প্রমাণ যে অস্ট্রিয়ার মতো জায়গায় যেখানে জন্ম হয়েছিল পৃথিবীর ইতিহাস কাঁপানো, যাকে আমরা যেভাবেই দেখি অনেক অনেকভাবে দেখেন, তিনি তুখোড় রাজনীতিক ছিলেন, যে আমরা যারা ফ্যাসিবাদের জনক বলি অ্যাডলফ হিটলার, তার জন্ম ছিল কিন্তু অস্ট্রিয়াতে। তো সেই অস্ট্রিয়ার মাটিতে ছাত্র রাজনীতিতে যিনি নেতৃত্ব দিয়েছেন, পরবর্তীতে তিনি বোধহয় সেখানে পার্লামেন্টে ইলেকশন করেছিলেন, অল্প কয়েকটি ভোটের ব্যবধানে তিনি সেখানে হেরে গিয়েছিলেন। এরপরে তিনি ডিস্ট্রিক্ট কাউন্সিলে নির্বাচন করে কাউন্সিলর নির্বাচিত হয়েছেন পরপর বোধহয় দুইবার। তো আমরা আসলে আমাদের এই বাংলাদেশের অনেক মণি মুক্তা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। তো আমরা কয়েকজনের ইতিহাস, এটার সংখ্যা আমাদের বাংলাদেশের মানুষ যারা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো সেখানে তাদের কর্মের জন্য, তাদের রিজিকের জন্য সেখানে তারা অবস্থান করেন, অনেকে লেখাপড়ার জন্য যান, কিন্তু সেখানকার কি বলে মূলধারা রাজনীতিতে যুক্ত হয়েছেন হাতে গোনা, খুব বেশি নয়, যার মধ্যে আমাদের মাহমুদুর রহমান নয়ন, তিনি কেবলমাত্র 30 বছরের একজন যুবক এখন, যিনি আমাদের গর্ব। এই 30 বছর বয়সে যিনি অস্ট্রেলিয়ার মতো জায়গায় মূলধারা রাজনীতিতে জায়গা করে নিয়েছেন, আমরা আশা করি তিনি আরো অনেক বড় কিছু করবেন সেখানে। আমরা।